দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৃতীয়া, সবাইকে জানাই শুভ শারদীয়া। পুজো তো এসেই গেল, সবাই পুজোতে খুব ভালো করে আনন্দ করুন আর পুজোটা খুব ভালো করে কাটান। কিন্তু পুজো এসে গেলেও আমাদের খাওয়া দাওয়া তো করতেই হবে। তাই আমি আজ নিয়ে চলে এলাম দই পাবদার রেসিপি নিয়ে। পুজোর সময় যদিও আমরা বাড়িতে রান্না সেরকম একটা করতে পছন্দ করি না, কিন্তু যারা আমরা রান্না করি তারা তো করেই থাকি। বেশিরভাগ সময় সকাল দিকটা তো রান্না করতেই হয়। তাই সপ্তমীর কথা মাথায় রেখে নিয়ে চলে এলাম এই রেসিপি। রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মাছ রান্না করতে অবশ্যই আমার পাবদা মাছ তো লাগছেই। এখানে আমি নিয়ে নিয়েছি 6টা পাবদা মাছ, তাতে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। পাবদা মাছটা যাতে না ফাটে তার জন্য আজকে কিছু টিপস তোমাদেরকে বলে দেব। প্রথমে আমি নুন হলুদ এখানে দিয়ে নিলাম, দিয়ে এটাকে দিয়ে খুব ভালো করে মাখাবো। আর আমি এখানে দেব সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে রেখে দেব। আগেই বলি, সর্ষের তেলটা এখানে দেওয়ার কারণ হলো, আমরা যখন মাছগুলো কড়াইয়ের মধ্যে দেব তখন আর মাছগুলো কিন্তু ফাটবে না। তা না হলে এই পাবদা মাছ কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভীষণ ফাটে। তাই এই তেলটা দিলাম। এখানে কড়াইতে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার মাছগুলো আস্তে আস্তে আমি এখানে দিয়ে দেব। মাছটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আর ফাটবে না, যেহেতু আমি আগে থেকে সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো আমার 3টে মাছ ভাজা হয়ে গেছে একটা ব্যাচে। এবার আরও 3টে মাছ আমি আবারও দিয়ে একইভাবে ভেজে নেব। তবে এটা মাথায় রাখতে হবে, পাবদা মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে মাছটা কিন্তু শক্ত হয়ে যাবে। একটু গোল্ডেন ব্রাউন হলেই ঠিক এই রকম যখন দেখতে হবে তখনই কিন্তু মাছগুলো আমি আস্তে আস্তে তুলে নেব কড়াই থেকে। মাছগুলো আমার সব ভাজা হয়েও গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি ধীরে ধীরে মাছগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে কড়াইতে যে মাছ ভাজার তেলটা আছে তার মধ্যেই আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, আর দেব হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পোস্ত বাটা, আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
এখানে একটা কথা বলে রাখি, ঝালটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। যেহেতু বাড়িতে আমার বাচ্চা আছে তাই আমি ঝালটা অবশ্যই কমই দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব সাদা সর্ষে আর কালো সর্ষে আমি একসাথে বেটে নিয়েছি, সেটা আমি ছেঁকে এখানে দিয়ে দেব। সাদা সর্ষে নিয়েছি 1 চা চামচ, কালো সর্ষেও নিয়েছি 1 চা চামচ। দুটো সর্ষেকে একসঙ্গে বেটে নিয়ে আমি ছেঁকে দেব। সর্ষেটা ছেঁকে দেওয়ার একটাই কারণ হলো সর্ষের যে খোলাগুলো সেগুলো আমরা খেতে পছন্দ করি না, সেই কারণেই আমি ছেঁকে দিই। আর এটা খাওয়াটাও স্বাস্থ্যকর নয়। এবার আমি দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ টক দই। যেহেতু দই পাবদা তাই এখানে টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রেখে আমি এখানে দেব, যখন আমি টক দইটা মেশাবো তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দেব, তা না হলে টক দইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। তাই টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর টক দইটা ভীষণ ভালো করে ফেটিয়ে নিয়ে কিন্তু দিতে হবে। দেখুন, টক দই দেওয়ার পর যখন গ্রেভিটা ফুটে উঠল তখন আমি আস্তে আস্তে মাছগুলো এখানে দিয়ে দিলাম। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে বলতেই পারেন দই পাবদা। ভীষণ চটজলদি একটা রেসিপি, যেটা করতে একদমই বেশি সময় লাগে না। আর এটা একটু ফুটে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। তাই রেসিপিটা অবশ্যই বানানোর অনুরোধ রইল আপনাদের। পুজোর দিনে যে কোনো একদিন যখন আমিষ খাবেন সেই সময় বানিয়ে নিতেই পারেন। তো এবার আমি এটাকে সার্ভ করে দেব। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, পুজোর সময় একদিন বানানোই যেতে পারে। ভীষণ চটজলদি একটা রেসিপি, আপনারা বানান, খান আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আর ভালো ভালো রেসিপি জানতে দেখতে অবশ্যই দেখতে হবে দেবযানীর খাই খাই হেসেল ইউটিউব চ্যানেল আর দেবযানীর খাই খাই হেসেল ফেসবুক পেজ অবশ্যই ফলো করে রাখতে হবে।
ভালো খান, সুস্থ থাকুন আর এনজয় করুন পুজো। ভীষণ ভালো কাটুক আপনাদের এই পুজো। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আরও একবার। সবাই ভীষণ ভালো করে পুজো কাটান আর জমিয়ে খাওয়া দাওয়া করুন। আর দেখতে থাকুন দেবযানীর খাই খাই হেসেল। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার এতটা পথ চলার পাশে থাকার জন্য। সবাই এতদিন আমার পাশে আছেন, আর যারা নতুন আমার চ্যানেলটিকে রিসেন্ট সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভালো ভালো রান্না দেখতে হলে অবশ্যই আপনাদেরকে বেল আইকনটি প্রেস করে রাখতেই হবে, তাহলেই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশান আর আপনারাও দেখতে পারবেন এই চ্যানেলে নতুন নতুন রান্না করে। পুজোর আরও কিছু নতুন রেসিপি আমি খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হব আপনাদের কাছে, আর কিছু সময়ের অপেক্ষা। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.